হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। খুশির দিন, ধিনতা ধিনা ধিন, আজকে খুশির দিন। নপুর পায়ে নাচছে মিমি, বাজছে রিনিক ঝিন। দেখো বাচ্চারা, এখানে মিমি খুব সুন্দর ধিনতা ধিনতা করে তালি বাজাচ্ছে আর তাদের বাড়ির ছাদে নাচ করছে। দেখো এখানে মিমি কি সুন্দর সেজেছে, চুলে কি সুন্দর একটি ফিতে বেঁধেছে, আর তার জামাটা দেখো কত সুন্দর হলুদ রঙের। আর দেখো পায়ে নপুর পরেছে, বুট পরেছে, দিয়ে সে রিনিক ঝিনিক করে নাচ করছে। তাদের বাড়ির ছাদটা কত সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর। আর পাশে কত গাছ হয়ে আছে দেখো বাচ্চারা। তো বাচ্চারা তোমরাও রোজ এরকম মিমির মতো নাচ করবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। তো বাচ্চারা তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।